ধর্মপ্ল্যানেটে আপনাকে সুস্বাগতম। জগন্নাথ দেব ও জগন্নাথ দেবের রথযাত্রাকে ঘিরে বিভিন্ন কাহিনী আমাদের জানা আছে, কিন্তু আপনারা কি জানেন ভগবান জগন্নাথ দেব তার ভক্তের জন্য যুদ্ধ পর্যন্ত করেছিলেন? ধর্মপ্ল্যানেটের আজকের উপস্থাপনায় সেই কাহিনী আপনাদের সামনে তুলে ধরব, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। কিছুক্ষণ পরস্পরের দিকে তাকিয়ে রইলেন দুজনে, চোখের পলক পড়ছে না। একটি ঘণ্টাধ্বনি আর মাদলের শব্দ হলো, অর্থাৎ এবার সঙ্গীতের অনুষ্ঠান শুরু হবে। দুজনেরই যেন চমক ভাঙল ওই শব্দে এবং মুখ নিচু করে দুজনেই আসন গ্রহণ করলেন। কিন্তু রাজা পুরুষোত্তম দেবকে ওই কয়েকটি মুহূর্ত দেখেই মনে প্রাণে পছন্দ করে ফেললেন রাজকন্যা পদ্মাবতী। প্রায় 4 দিন হলো এসেছেন উড়িষ্যা রাজ্যের রাজা পুরুষোত্তম দেব এই কাঞ্চি রাজ্যের অতিথি হয়ে। রাজকন্যা পদ্মাবতী শুনেছেন আগেই, এমনকি সারাক্ষণের দাসী রোহিণীও দূর থেকে দেখে এসে বলেছেন রাজকন্যাকে যে উড়িষ্যার রাজা নাকি দেখতে সত্যিই এক রাজা ধীরাজ। কিন্তু সেই কথায় সেরকম গুরুত্ব দেননি প্রথমে রাজকন্যা পদ্মাবতী, কারণ এরকম রাজা রাজপুত্র অনেক এসেছে প্রাসাদে, এ আর নতুন কি? আর রাজা মানেই বেশিরভাগই সুদর্শন, দীর্ঘদেহী, শক্তিশালী, বীরত্বব্যঞ্জক উপস্থিতি হয়ে থাকে, অন্তত অঙ্গসজ্জার মাধ্যমে সেরকমই মনে হয়। কাঞ্চির মহারাজা যখন বললেন আজ সন্ধ্যায় সঙ্গীতের অনুষ্ঠান হবে ওই অতিথি ভবনে এবং সেখানে রাজকন্যা ও রানীদেরও যাওয়ার অনুমতি আছে, তখনও পদ্মাবতীর মনে হয়নি এবারের অতিথি বিশেষ কিছু বৈশিষ্ট্যপূর্ণ। সন্ধ্যার পুজোপাঠ সমাপ্ত হয়ে গেছে, এবার যাওয়া হবে অতিথি ভবনে। পদ্মাবতী দূর থেকে দেখতে পেলেন আগে থেকেই পিতার ডান পাশের আসনে বসে আছেন এক নয়নাভিরাম পুরুষ। কাছে আসার পর সকলে উঠে দাঁড়ালেন এবং পদ্মাবতীর পিতা পরিচয় করিয়ে দিলেন, এই হলো আমার কন্যা। পুরুষোত্তম দেব অভিবাদন জানালেন, প্রতি নমস্কার করলেন পদ্মাবতীও। তখনই দেখা হলো চোখের সঙ্গে চোখের এবং রচিত হলো সেই মুহূর্তটি অনন্ত, কিন্তু আসলে কয়েক নিমেষ, কারণ সেই ঘণ্টাধ্বনি। এরপর শুরু হলো সঙ্গীত নৃত্য। কিন্তু ওই সভাকক্ষে দুজনের সেদিকে মন বসেনি, তাদের চার চক্ষুর মিলন হয়েই চলেছে সঙ্গীতের সাত সুরের রঙেই। সেদিন রাত হলো, ঘুম হলো না পদ্মাবতীর, ঘুম হলো না পুরুষোত্তম দেবেরও। পরদিনই পুরুষোত্তম দেবের চলে যাওয়ার কথা, তার ফেরার সময় এসেছে সেটা জানতে পেরে অধীর হলেন পদ্মাবতী। এ দেখাই প্রথম দেখা, আর এ দেখাই শেষ, তাহলে দেখা হলো কেন? রোহিণী বললেন, সকালে নয়, মহারাজা ফিরবেন বিকালে, কারণ যাওয়া হবে রাজ রাজেশ্বরী মন্দিরে।
এবং কি আশ্চর্য, সেই রাজ রাজেশ্বরীর মন্দিরেও যাওয়ার জন্য রাজকন্যার ডাক পড়ল। পালকিতে যাবেন অবশ্যই। এখানে কাঞ্চির রাজপরিবারের কুলদেবতার বাস, তাই রাজ রাজেশ্বরী মন্দিরে সাধারণত যখনই যাওয়া হয় তখনই গোটা পরিবারকে সঙ্গে নিয়েই যাওয়া হয়। কখনো সখনো বিশেষ অতিথিদের ওই মন্দির দর্শন করানোর রীতি আছে, তবে সকলকে নয়। যে অতিথি তথা রাজন্যবর্গের সঙ্গে কাঞ্চির মিত্রতার সম্পর্ক এবং পারিবারিক সংযোগ তৈরি হয়েছে তাদের ক্ষেত্রেই এই নিয়ম। এবার উড়িষ্যার রাজাকে নিয়ে যাওয়ার কারণ কি? তিনি এর আগে কখনো আসেননি, বয়সেও অনেক ছোট কাঞ্চিরাজের তুলনায়, সমতুল্যও নয়। তাহলে সেটা ভাবার অবকাশ নেই পদ্মাবতীর। আর একটাই শুধু আনন্দ, আবার দেখা হবে আজকে। হ্যাঁ, দেখা হলো দুজনেরই, এবার অনেকটা সময় একসঙ্গে, যদিও বাক্য বিনিময় খুবই সামান্য, তবু পরস্পর পরস্পরের চোখের ভাষা পড়ে ফেলতে পারলেন এবং সম্ভবত কোনো এক অঘোষিত প্রতিশ্রুতিও দেওয়া হলো একে অন্যকে, যে নীরব উচ্চারণটি আর কেউই শুনতে পেলেন না। রাজরাজেশ্বরী মাতা কোনোদিন ভক্তের আকুল প্রার্থনাকে অগ্রাহ্য করেননি। এরপর যাওয়া হলো গণপতি মন্দিরে। সোনার গণেশ মূর্তি, যার নাম কাঞ্চি গণেশ। রাজা পুরুষোত্তম দেবকে দ্বিপ্রাহরিক আহারের পর কাঞ্চি রাজা এক বিস্ময়কর প্রস্তাব দিলেন, আমার কন্যাকে বিবাহ করবেন? পুরুষোত্তম দেব নিজের কানকেও বিশ্বাস করতে পারছেন না। রাজা কাঞ্চি কি বলছেন? এই প্রশ্নের আবার অন্যরকম উত্তর হয় নাকি? এই কথাটি শোনার জন্যই তো তিনি অপেক্ষা করে আছেন। আর একান্তই যদি সেই প্রস্তাব না আসে, তাহলে তিনি রাজ্যে ফিরে গিয়েই সর্বাগ্রে মাতামহীকেই বলবেন। এই তিনি স্থির করেছেন যে এই প্রস্তাবটি যেন দেওয়া হয় কাঞ্চির রাজাকে। মাতামহী এখন উড়িষ্যা রাজ্যের মহারাজের একমাত্র অভিভাবক, কিন্তু সেসবের আর প্রয়োজন নেই। স্বয়ং কাঞ্চিরাজ কাঙ্ক্ষিত প্রস্তাব দিয়েছেন। কিভাবে সেই প্রস্তাব সম্মতি দিতে হয়, কিভাবে বলতে হয় যে আমি রাজি, এসব কিছুই বুঝতে পারছেন না রাজা পুরুষোত্তম দেব। শুধু মাথা নিচু করলেন। কাঞ্চিরাজ উৎসুকভাবে তার দিকে চেয়ে আছেন। কি হলো রাজা, আপনার কি আপত্তি আছে? আমার কন্যাকে আপনার পছন্দ হয়নি? পুরুষোত্তম দেব তৎক্ষণাৎ কাঞ্চিরাজের হাত চেপে ধরে বললেন, আপনার কন্যাকে অপছন্দ হবে এরকম কেউ কি এই দুনিয়ায় আছে? আমার কোনো আপত্তি নেই। আমি রাজ্যে ফিরে অবশ্যই আমার মাতামহীকে জানাবো এবং আপনার মনস্কামনা পূর্ণ হবে। কাঞ্চিরাজ অত্যন্ত প্রসন্ন হয়ে শ্বাস ফেললেন। যাক, চিন্তামুক্ত হলাম। পুরুষোত্তম দেব কাঞ্চি রাজপ্রাসাদ ছেড়ে যখন চলে যাচ্ছেন, তখন অনেক উঁচু অলিন্দে দাঁড়িয়েছিলেন সম্পূর্ণ শ্বেত শুভ্রবসনা এক নারী, পদ্মাবতী। দূর থেকে সেটা দেখতেও পেয়েছেন রাজা পুরুষোত্তম দেব এবং কিছুক্ষণের মধ্যেই কাঞ্চিরাজের অন্দরমহলে খবর পৌঁছে গেল। স্বভাবতই পদ্মাবতী আত্মহারা আনন্দে, চোখে জল এসে গেল তার। মা এসে বললেন, এবার চলে যেতে হবে আমাদের ছেড়ে। কিরে, তোর ওই রাজাকে পছন্দ হয়েছে তো? পদ্মাবতী চোখ নামালেন।
কয়েকদিনের মধ্যেই বিবাহের প্রস্তুতি শুরু হলো। কাঞ্চি ছেড়ে যাওয়ার আগে পুরুষোত্তম দেব কাঞ্চিরাজকে আমন্ত্রণ জানিয়ে গিয়েছেন পুরী যাওয়ার জন্য। রথ আসছে। শ্রী জগন্নাথ দেবের কৃপাধন্য পুরী আর উড়িষ্যা রাজ্যের সবচেয়ে বড় অনুষ্ঠান। আপনাকে আসতেই হবে, সপরিবারে আসুন। ওই সপরিবারে কথাটির মধ্যে মনোবাসনা লুকিয়ে, সেটা কাঞ্চিরাজও কি আর বোঝেননি? কিন্তু তিনি অনেক অভিজ্ঞ শাসক। আসলে রাজকন্যাকেই অতিথি হিসাবে চান পুরুষোত্তম দেব, কাঞ্চিরাজও জানেন। কিন্তু যতক্ষণ না পর্যন্ত কোনো একটি সম্পর্ক সম্পূর্ণভাবে স্থাপিত হচ্ছে, ততক্ষণ কোনো নিশ্চয়তা নেই এই রাজ পরিবারগুলির ক্ষেত্রে। কারণ একটি বিবাহ মানে নেহাত দুটি জীবনের মেলবন্ধন নয়, দুটি রাজ্যের কূটনীতি, সামগ্রিক ভারতের অভ্যন্তরীণ ক্ষমতার লড়াইয়ের এক গোপন রাজনৈতিক সমীকরণ এবং নতুন মিত্রতা স্থাপন তথা অনেক সন্দেহের উৎপাদন। কোশলরাজ তার পুত্রের সঙ্গে অনেকদিন ধরেই কাঞ্চির রাজকন্যার বিবাহ দিতে উদ্গ্রীব। তাকে অগ্রাহ্য করে কেন কাঞ্চির মহারাজ উড়িষ্যার রাজাকেই বেছে নিয়েছেন? এর কারণ উড়িষ্যার মহারাজের মধ্যে ইতিমধ্যেই যে সাম্রাজ্য সম্প্রসারণের স্ফুরণ ও বীরত্ব পরিলক্ষিত হচ্ছে, তা তাই আগেভাগে এই শক্তিশালী রাজত্বের সঙ্গে সম্পর্ক স্থাপনের লাভ ছাড়া ক্ষতি নেই। তাছাড়া বাবা হিসাবে তিনি বুঝেছেন মেয়ের মুগ্ধ নেত্রের বার্তা। তবু তার একটা গাম্ভীর্য আছে, আছে সম্মান। তাই তিনি ঠিক করলেন প্রথম আমন্ত্রণেই তিনি নিজে যাবেন না, পাঠাবেন মহামন্ত্রীকে। পুরীর রথযাত্রা সম্পর্কে কাঞ্চির মহারাজ তো বটেই, মহামন্ত্রীরও কোনোই ধারণা ছিল না। মহামন্ত্রী এবং আরও অভ্যাগতরা মহারাজ পুরুষোত্তম দেবকে জানালেন, আমাদের মহারাজ অত্যন্ত জরুরি কাজে আপাতত রাজ্যের বাইরে গিয়েছেন, তাই তার পক্ষে আসা সম্ভব হলো না। গোটা মন্ত্রিসভার এক প্রতিনিধি দল এসেছেন। পুরুষোত্তম দেব আনন্দিত চিত্তে তার সবথেকে প্রিয় রাজ্যের অতিথিদের রাজগৃহে বিশেষ অতিথিশালায় থাকার ব্যবস্থা করলেন। পরদিন রথযাত্রা। গোটা শহর উদ্দীপনায় উদ্বেল। ফুলে মালায় বাদ্যযন্ত্রে মিছিলে রাস্তায় রাস্তায় মন্দিরে মন্দিরে চলছে প্রবল উৎসব। কাঞ্চির মহামন্ত্রী ও অমাত্যদের একটি নির্দিষ্ট স্থান দেওয়া হয়েছে, অনেকটাই উঁচুতে, যাতে তারা নির্বিঘ্নে গোটা পর্বটি চাক্ষুষ করতে পারেন। এতটা আদর আপ্যায়নে তারা অত্যন্ত সন্তুষ্ট। অবশেষে একটু পরে রথ আসবে। সেই রথে থাকবেন শ্রী জগন্নাথ দেব, শ্রী বলভদ্রদেব এবং মাতা সুভদ্রা। একটা হাওয়া আসছে সমুদ্রের দিক থেকে, কিন্তু গরম কমছে না। তাই রাস্তার মানুষগুলো এই রোদের মধ্যে দরদর করে ঘামছে, কিন্তু ভ্রুক্ষেপ নেই। তার আগে মুগ্ধ হয়ে মন্দির দেখছেন অভ্যাগতরা। এরকম মন্দির সহজে দেখা যায় না। মন্দিরের শীর্ষে আছে অষ্টধাতুর তৈরি নীল চক্র তথা সুদর্শন চক্র, তার উপর পতাকা। প্রায় 11 একর জমির ওপর মন্দির। কুর্মবের আর মেঘনাথ প্রাচীর নামক দুটি প্রাচীর নির্মাণ করেছেন পুরুষোত্তম দেব। পুরী মন্দির তো শ্রীময়, ভাবছিলেন কাঞ্চির মহামন্ত্রী।
শ্রীমন্দিরের অন্দরে প্রবেশ করলেই দেখা যাবে কালো পাথরের রত্নবেদী। এর মধ্যে নাকি লক্ষ শালগ্রাম শিলা প্রথিত। বেদিতে জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা মাতা অধিষ্ঠান। এসব ইতিহাস জেনে নিচ্ছেন মহামন্ত্রীর পাশে দাঁড়িয়ে থাকা এক ব্রাহ্মণের কাছ থেকে। ওই তো, ওই তো এগিয়ে আসছে রথ। হাজার হাজার মানুষ জয়ধ্বনি দিচ্ছে। রাস্তায় লোকারণ্য, বাদ্যযন্ত্র, ঘণ্টাধ্বনি, নৃত্য সঙ্গীত চলছে। এরকম দৃশ্য দেখে অভিভূত কাঞ্চি থেকে আসা রাজপ্রতিনিধিরা। নিশ্চয়ই পিছনে কোনো এক রথে থাকবেন স্বয়ং মহারাজ। কিন্তু এ কি, আচমকা আরও ভালো করে দেখা গেল জগন্নাথ দেবের বিগ্রহের সামনে রথের অগ্রভাগে ঝাড়ু হাতে দাঁড়িয়ে রয়েছেন আর কেউ নয়, স্বয়ং মহারাজা পুরুষোত্তম দেব। সোনার ঝাড়ু শুধু যে ধরেই আছেন তা নয়, মাঝে মধ্যেই তিনি রথের অগ্রভাগে ঝাড়ু দিচ্ছেন। যত ছুঁড়ে দেওয়া ফুল, পাতা, সামগ্রী সব যাতে জমাট না বাঁধতে পারে, তাই তিনি সতর্ক প্রহরীর মতো রথের উপর জমা হয়ে যাওয়া যা কিছু সব ঝাড়ু দিয়ে পরিচ্ছন্ন করছেন রথকে। রথ থেমে গেল। পুরুষোত্তম দেব নেমে আসছেন। এবার তিনি সামনের রাস্তায় ঝাড়ু দিচ্ছেন, রোদের মধ্যে খালি পায়ে, পরনে অতি দিন পোশাক। মহামন্ত্রী নিজের আসন ছেড়ে উঠে দাঁড়ালেন। নিজের চোখে বিশ্বাস করা যায় না, পুরুষোত্তম দেব তাহলে রাজা নয়, একজন নিম্নবর্গের সাফাই কর্মী। রাস্তা, রথ পরিষ্কার করা, জল দিয়ে ধোয়ানো, এটাই তার কাজ। তাহলে আসল রাজাকে? রাজা পুরুষোত্তম দেব কি তাহলে ছলনা করেছেন? নিজের সাফাই কর্মীকে রাজা সাজিয়ে পাঠিয়েছিলেন কাঞ্চিতে? এত বড় অসম্মান! আর এই সাফাই কর্মীর সঙ্গে রাজকন্যার বিবাহ স্থির হয়েছে, এটা তো মেনে নেওয়া যায় না। একই অবস্থা মহামন্ত্রীর সঙ্গে আসা অন্যান্য মন্ত্রীদেরও। তারাও বিহ্বল, ক্রোধে ফুঁসছেন। এই অবস্থায় আর এক মুহূর্ত দাঁড়িয়ে থাকলে চলবে না। সকলেই উঠে গেলেন। তাদের সঙ্গে থাকা পরিচারিকারা, দাসদাসী বিস্মিত। কি হলো? সকলেই কোথায় চলে যাচ্ছেন? সবেমাত্র তো রথযাত্রা শুরু হলো। কেউ কিছুই বুঝতে পারছেন না। কিন্তু কাঞ্চির মন্ত্রী ও পরিষদবর্গ সোজা অতিথিশালায় এসে নিজেদের জিনিসপত্র নিয়ে রওনা দিলেন তৎক্ষণাৎ, আর এক মুহূর্ত নয়। তারা কাঞ্চি ফিরে মহারাজাকে বললেন, মহারাজা, আমাদের বলতে লজ্জা করছে যে আমরা কি দেখলাম। আমাদের রাজকন্যার সঙ্গে আমরা এক সাফাইওয়ালার বিবাহ দিতে যাচ্ছিলাম। আমাদের সঙ্গে কপটতার আশ্রয় করেছেন পুরুষোত্তম দেব। তিনি নিজে আসেননি, পাঠিয়েছিলেন কোনো এক নিচ সাফাই কর্মীকে। আজ দেখলাম সেই লোকটি রাস্তা ঝাড় দিচ্ছে, রথ পরিষ্কার করছে। কাঞ্চিরাজ চমকে উঠলেন। এক নিমেষের জন্য তার চোখে ঝলসে উঠল পদ্মাবতীর মুখ। পদ্মাকে তিনি কি মুখ দেখাবেন? তিনি জানেন মেয়ে ওই লোকটিকে পছন্দ করেছে। এখন কি উপায়? ক্রোধে কাঞ্চিরাজের চোখ লাল হয়ে গেল।
মহারাজের অগ্নিশর্মা এই রূপ বহুকাল কেউ দেখেনি। তিনি মন্ত্রীর কাঁধে হাত রেখে বললেন, ভাগ্যিস তোমাদের পাঠিয়েছিলাম, তাই জানতে পারলাম ওই প্রতারকের আসল রূপ। এখন কেউ কিছু বলো না, ওকে উচিত শিক্ষা দেব। আগে পদ্মাবতীর বিবাহ হয়ে যাক, স্বয়ম্বর সভা ডাকা হোক। পদ্মাবতী নিজেই পছন্দ করে নেবে নিজের জীবনসাথী। আমি তার কাছে অপরাধ করেছি, আমার পছন্দসই পাত্রকে সে পছন্দই করেছিল, কিন্তু সেই পাত্র এক প্রবঞ্চক। সমস্ত রাজপরিবারকে আমন্ত্রণ জানানো হোক, একমাত্র বাদ উড়িষ্যা। পুরুষোত্তম দেবকে আমন্ত্রণ করা হবে না, এই অসম্মানই ওর শাস্তি। এদিকে সেদিন রথযাত্রা পর্ব মিটে গেলে প্রত্যাশিতভাবেই সন্ধ্যায় তার হবু শ্বশুরকুলের অতিথিদের সঙ্গে দেখা করতে চাইলেন রাজা পুরুষোত্তম দেব। কেমন লাগলো এই অনুষ্ঠান কাঞ্চির প্রতিনিধিদের থেকে সেটা জানা দরকার। আগামী বছর থেকে তো ওই কাঞ্চি পরিবার রথযাত্রায় বরাবরই আসতে থাকবেন। কিন্তু রাজাকে জানানো হলো সেই আশ্চর্য কথা, ওই অতিথিবৃন্দ কেউ কিছু না জানিয়ে চলে গিয়েছেন এবং সকলেই ছিলেন অত্যন্ত ক্রুদ্ধ। কিন্তু কেন? কেউ কি তাদের অপমান করেছে, দুর্ব্যবহার করেছে? দাসদাসী পরিচারিকাদের সেই স্পর্ধা নেই, এমনকি রাজসভার কোনো পদাধিকারীও নয়। কারণ সকলেই জেনে গিয়েছেন কাঞ্চির কন্যা উড়িষ্যার বধূ হতে আসছেন, অতএব কেউ দুর্ব্যবহার করবেন কেন? তাহলে একদিন, দুদিন, তিন দিন গেল। অনেক মন্ত্রণা হলো কারণ জানার জন্য। স্থির হলো গুপ্তচর পাঠানো হোক, তারপর না হয় দূত যাবে। আগে জানা দরকার আসল কারণটা কি। সেই মতো গুপ্তচর গেল কাঞ্চিতে এবং 10 দিন পর ফিরে এসে সে খবর দিল কাঞ্চির রাজকন্যার জন্য স্বয়ম্বর সভা ডাকা হচ্ছে। মানে? পুরুষোত্তম দেব বুঝতে পারছেন না এসবের অর্থ কি। তার কাছে তো কোনো আমন্ত্রণ আসেনি, আর তাছাড়া বিবাহ স্থির হয়ে গিয়েছে তার সঙ্গে, তাহলে আবার স্বয়ম্বরের প্রশ্ন আসছে কিভাবে? পুরুষোত্তম দেবকে ওই গুপ্তচর জানালেন, গোটা কাঞ্চিতে এই আলোচনাই চলছে যে উড়িষ্যার রাজাকে আমন্ত্রণ জানানো হয়নি, হবেও না, এটাই নাকি সিদ্ধান্ত কাঞ্চিরাজের। কারণ কি? কারণ মহারাজা আপনাকে সবাই মনে করছেন ঝাড়ুদার, সেটা নিয়ে হাসাহাসিও হচ্ছে কাঞ্চি রাজ্যে। আপনি নাকি আসলে সাফাই করেন রাস্তাঘাট। মাথায় আগুন জ্বলে উঠল শুনে, এত বড় অপমান! তিনি নিজে থেকে এই সম্পর্ক স্থাপন করতে যাননি, তাকে যেচে নিজের কন্যাকে বিবাহ করতে বলেছেন কাঞ্চিরাজ। কাঞ্চির রাজা কেমন হিন্দু, তিনি জানেনই না যে শ্রী জগন্নাথ দেবের চলার পথ, রাস্তা, রথ ঝাড়ু দিয়ে সাফ করার সৌভাগ্য সবার হয় না। ওই প্রতীকের অর্থ হলো গোটা বিশ্বের কর্তা শ্রী জগন্নাথ দেব, তার সামনে রাজা প্রজা সব সমান। তাই স্বয়ং রাজাকেই ছেঁড়া পোশাকে হাতে ঝাড়ু নিয়ে রাস্তা সাফ করতে হয়, রথে ঝাড়ু লাগাতে হয়। এটা হলো প্রজাদের সঙ্গে রাজার একাত্মকরণের এক রূপক। এটা বোঝার মতো বুদ্ধিও ছিল না ওই মন্ত্রীদের। পুরুষোত্তম দেব বীর এবং যোদ্ধা, সর্বোপরি এক গনগনে পুরুষ। তিনি নিজেকেই বললেন, পদ্মাবতী আমাকে নিজের চাউনির মাধ্যমে জানিয়েছে যে সে আমাকেই চায়, অতএব সে আমারই হবে।
রাজা ঘোষণা করলেন, কাঞ্চি আক্রমণ করব আমরা, ওদের পরাস্ত করে ওদের রাজকন্যাকে নিয়ে আসব। সেই মতো 3 দিনের মধ্যেই আক্রমণ। কাঞ্চি এতটা আশা করেনি, তারা প্রস্তুত ছিল না। তবু কাঞ্চির সেনাবাহিনী অনেক বেশি শক্তিশালী। সর্বোপরি স্বয়ম্বরের দিন ঘোষণা হয়েছে। সবাই জানে উড়িষ্যা রাজাকে আমন্ত্রণ করা হয়নি, তাই রাজনৈতিক কূটনীতি কাজ করতে শুরু করেছে। অন্য রাজারাও কাঞ্চিকে সমর্থনে এগিয়ে এলেন। তাই মাত্র দুদিনের যুদ্ধে শোচনীয়ভাবে পরাস্ত হলেন পুরুষোত্তম দেব। প্রায় কোনো মতে বেঁচে ফিরে এলেন। এসে লজ্জায় আর অপমানে সোজা শ্রীমন্দিরের অভ্যন্তরে প্রভু জগন্নাথ দেবের সামনে এসে মাটিতে আছড়ে পড়ে বললেন, এ কি হলো প্রভু? আমি তোমার সেবা করার জন্যই ঝাড়ু হাতে নিয়েছি, সেই কাজকে অসম্মান করার জন্যই শত্রুপক্ষকে শায়েস্তা করতে গিয়েছি, সবই তোমার জন্য। আর আমাকে এভাবে হেরে ফিরে আসতে হলো, এটা কি বিচার? সারা রাত সেখানেই পড়ে রইলেন মহারাজ। ভোর হয়েছে, একটু তন্দ্রা এসেছে রাজার, আচ্ছন্ন ভাব শরীরে। হঠাৎ একটি কণ্ঠস্বর, আচ্ছন্নতার মধ্যেই শুনছেন মন্দ্র স্বরে কেউ বলছেন, আবার তুমি যুদ্ধে যাও, এবার আমি সঙ্গে থাকব, চিন্তা নেই, ওঠো, প্রস্তুত হও, তোমার ইচ্ছা পূরণ হবে। হঠাৎ যেন ঘুম ভেঙে গেল। পুরুষোত্তম দেব উঠে বসে দেখলেন কেউ তো নেই, দরজাও বন্ধ, তাহলে কে কথা বলল? তিনি এক শিহরণ অনুভব করলেন এবং বুঝলেন স্বয়ং প্রভু জগন্নাথ দেব স্বপ্নাদেশ দিয়েছেন। তিনি সঙ্গে সঙ্গে উঠলেন, আবার ষষ্ঠাঙ্গে প্রণাম করে সেনাপতিকে নির্দেশ দিলেন, আজ আমরা বিশ্রাম করব, আগামীকাল আবার আক্রমণ। সে কি, এত ক্ষয়ক্ষতি হয়েছে, এত লোক লস্কর প্রাণহানি হয়েছে, আবার পরাজিত হতে যাব কেন? পুরুষোত্তম দেব কিছুই বললেন না, বললেন, এবার জিতব। রাস্তার পাশে এক নারী বসে আছেন। তিনি রোজই এখানে বিক্রি করেন দুধ আর মাখন দিয়ে তৈরি সুস্বাদু ঘোল। পথ চলতি যাত্রীরা এখানে এসে দাঁড়ায়, কিনে খায় ওই ঘোল। আজ সকালেই দুই অশ্বারোহী এসে হাজির, একটি সাদা ঘোড়া, একটি কালো ঘোড়া। দুজনের পোশাক পুরো দস্তুর সেনাবাহিনীর। তারা ঘোড়া থেকে নেমে এসে ঘোল খেলেন আর বললেন, আমরা এর দাম দেব না, এই নাও বাজুবন্ধ। আমরা যুদ্ধ করতে যাচ্ছি কাঞ্চি, আমাদের রাজা আগামীকাল এই পথেই ফিরবে, তাকে তুমি এই গয়না দেখিয়ে বলবে ঘোলের দাম মিটিয়ে দিতে। বাজুবন্ধ দেখলেই তিনি দাম দিয়ে দেবেন। এই শুনে ওই নারী মনিকা ঘোল দিলেন। দুই অশ্বারোহী চলে গেলেন। পরদিন সত্যি দেখা গেল রাজা আসছেন ওই পথে, সঙ্গে বিরাট সেনাবাহিনী। মনিকা রাজার পথ আটকে দাঁড়িয়ে বললেন, তোমার দুই সৈন্য কাল ঘোল খেয়ে টাকা না দিয়ে চলে গেছে, তোমাকে সেই টাকা মেটাতে বলেছে।
রাজা ভাবলেন, এসব কি স্পর্ধা, কে এই নারী, কারাই বা সেই সৈন্য? এই অবস্থায় বাজুবন্ধ দেখালেন মনিকা, এবং আসলে সেটা ছিল শ্রী মন্দিরের স্বয়ং ভগবান জগন্নাথ দেবের বাজুবন্ধ। রাজা বুঝলেন সত্যি স্বয়ং প্রভু তার হয়ে গিয়েছিলেন যুদ্ধ করতে। তিনি মনিকাকে ঘোলের দাম মিটিয়ে দিলেন এবং অবধারিতভাবে সেই যুদ্ধে কাঞ্চিরাজ পরাভূত হল। এরপর পুরুষোত্তম দেব রাজকন্যা পদ্মাবতীকে বিবাহ করলেন এবং এরপর থেকেই কাঞ্চিরাজের সপরিবার রথযাত্রায় অংশগ্রহণ করে চলল প্রতি বছর। এই হলো ভগবান জগন্নাথ দেবের রথ সম্পর্কিত একটি লীলা কাহিনী। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং অনেক অনেক শেয়ার করে অন্যদেরও ভগবান জগন্নাথ দেবের এই লীলা জানার সুযোগ করে দিন। তাহলে আজকের মতো ধন্যবাদ। ধর্মপ্ল্যানেটে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে আগামী ভিডিওতে। জয় জগন্নাথ।